সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
এতদিন কিছুটা হলে ঢাক ঢাক গুড় গুড় ছিল, এবার একেবারে প্রকাশ্যে ঘোষণা করে যাবতীয় কেন্দ্রীয় প্রকল্পের নাম পাল্টে রাজ্যের প্রকল্প হিসেবে সেগুলি তুলে ধরার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাধীনতার পর দেশে প্রথম ঘটল এই বেনজির ঘটনা। একেবারে প্রশাসনিক সভামঞ্চে বসে আমলাদের তিনি নির্দেশ দিলেন, যেসব কেন্দ্রীয় প্রকল্প রাজ্য ও কেন্দ্র মিলে চালায় সেই সব প্রকল্পের আগে রাখবে রাজ্য সরকার। যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং গ্রাম সড়ক যোজনার নামের আগে প্রধানমন্ত্রী শব্দটা ছেঁটে ফেলে সেই জায়গায় বাংলা শব্দ বসাবার নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই নির্দেশ নিয়ে মুখ খুলেছে বিজেপি। রাজ্য বিজেপির সভাপতি দিলীপ ঘোষ সংবাদ সম্মেলন করে অভিযোগ করেন, রাজনৈতিক মুনাফা লোটার জন্য প্রতিটি বিষয়ে যেভাবে কেন্দ্র-রাজ্য সংঘাতের পরিবেশ তৈরি করছেন মুখ্যমন্ত্রী, সংসদীয় গণতন্ত্রের জন্য তা অত্যন্ত বিপজ্জনক। ওনার দলের সঙ্গে বিজেপির রাজনৈতিক সম্পর্ক আর কেন্দ্র রাজ্য সম্পর্ক যে এক নয়, সেটা হয় উনি বোঝেন না, নতুবা বুঝে ঠান্ডা মাথায় ক্ষতিকারক রাজনীতি আমদানি করছেন। বিজেপি রাজ্য সভাপতি বলেন, প্রকল্পের টাকার ভাগ নিয়ে লাগাতার অসত্য বলে চলেছেন মুখ্যমন্ত্রী। দিলীপ ঘোষ সংবাদ সম্মেলনে আর কি বলল দেখুন।
বেশ কিছু বিষয় মাননীয় মুখ্যমন্ত্রী বেশ কিছুদিন ধরে সত্য মিথ্যা মিলিয়ে বলেই যাচ্ছেন এবং কেন্দ্র সরকারকে বারবার তিনি অভিযুক্ত করার চেষ্টা করছেন। কেন্দ্রীয় সরকারের প্রকল্পের নাম পাল্টানো এটা আমরা জানতাম, এটা বিশেষ পশ্চিমবাংলার ক্ষেত্রে নিজেরা যে প্রকল্প করছেন সে নাম নিজেরা দিচ্ছেন, তাতে কোনো আপত্তি নেই, যা ইচ্ছা দিন। কিন্তু কেন্দ্র সরকারের যে প্রকল্প সারা ভারতবর্ষে কেন্দ্র সরকারের টাকায় চলছে, তার নাম পাল্টানো হচ্ছে এই অজুহাতে যে আমরাও তার মধ্যে টাকা দিয়েছি। উনি বললেন ফসল বিমাতে কেন্দ্র সরকার টোয়েন্টি পার্সেন্ট টাকা দেয়, আমরা এইটটি পার্সেন্ট দিই, কিন্তু ওয়েবসাইটে সমস্ত তথ্য প্রমাণ দেওয়া আছে ফিফটি ফিফটি কেন্দ্র সরকার দিচ্ছে, রাজ্য সরকারও দিচ্ছে। এই যে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা মানে অটল বিহারীর আমল থেকে চলে এসেছে, কেউ তার নাম বদল করেনি বা সেটা নিয়ে বিকৃতি করেনি। আমরা দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জি সরকার সেই প্রধানমন্ত্রীর জায়গায় বাংলা সড়ক যোজনার স্টিকার লাগিয়ে দিচ্ছে, ভিডিও এসছে আমাদের কাছে। যে কর্মচারী লাগাচ্ছেন তিনি বলছেন আমি জেলা পরিষদের কর্মচারী, সরকারের নির্দেশে আমি লাগাচ্ছি। এই ধরনের প্রক্সি সরকার, অন্যের কাজ নিজের নামে নেওয়ার যে মানসিকতা, এটা সারা ভারতবর্ষে কোথাও নাই। অন্যান্য রাজ্যে কেরালাতে সিপিএম এর সরকার আছে, একাধিক রাজ্যে কংগ্রেসের সরকার বা অন্য স্থানীয় পার্টির সরকার আছে, সেখানে কিন্তু এই অপচেষ্টা কেউ করছে না। একমাত্র মমতা ব্যানার্জি এত নামের কাঙাল, নামের এত মোহ, সব নাম পাল্টে নিজের নাম দেওয়ার চেষ্টা করছেন।
মুশকিল হচ্ছে এই যে ফেডারেল স্ট্রাকচারের কথা উনি বারবার বলেন, তাকে সবচেয়ে বেশি ড্যামেজ উনি করছেন। যুক্তরাষ্ট্রীয় কাঠামো, আমরা জানি সেনা সারা ভারতবর্ষের গর্ব, দেশ রক্ষা করে, দেশের মানুষকে রক্ষা করে, বিদেশে গিয়েও সম্মান রক্ষা করে। সেই সেনাকে তোলাবাজ বলেছেন মমতা ব্যানার্জি প্রথম। সবচেয়ে বড় আঘাত এটা ফেডারেল স্ট্রাকচারে। আজকে যে অজুহাতে উনি কেন্দ্রীয় সরকারের টাকা অনুদানকে নিজের নামে চালাচ্ছেন, কেন্দ্র সরকার সারা দেশ থেকে ট্যাক্স নেয়, যেখানে যেমন প্রয়োজন বা জনসংখ্যার নিরিখে সেখানে সহায়তা করে। উত্তর পূর্বের যে রাজ্যগুলো, ছোট ছোট গরিব রাজ্য, ট্যাক্স কম আসে, কিন্তু মানুষের পরিষেবা পাওয়ার অধিকার আছে, স্বাচ্ছন্দ্য পাওয়ার অধিকার আছে, তাই সেখানে অধিক টাকা দেওয়া হয় পার ক্যাপিটা। আন্দামান নিকোবর বা লাক্ষাদ্বীপের মতো যেসব দেশ যে রাজ্য আছে সেখানে সরকার বেশি সাহায্য করে। সেরকম পশ্চিমবাংলার জনসংখ্যার বেশি এখানেও বেশি সাহায্য করে, সেটা সবাই জানেন। এমনকি কেন্দ্রের সাহায্যের বত্রিশ পার্সেন্ট থেকে বিয়াল্লিশ পার্সেন্টে আমাদের সরকার নিয়ে গেছে প্রথমবার। কিন্তু মানসিকতা ওটাই, কেন্দ্রকে অস্বীকার করা। যে বেসিসে উনি কেন্দ্রের প্রজেক্টকে পাল্টে দিচ্ছেন নাম, সেই একই আধারে যদি এখানে কোনো জেলা পরিষদ, পঞ্চায়েত বা পুরসভা বিরোধী পার্টির থাকলে তারা যদি পশ্চিমবঙ্গ নাম না লেখে, সেখানে কেন্দ্র রাজ্য সরকারের উল্লেখ না করে, সেটা কি ঠিক হবে? তাহলে তখন প্রশ্ন উঠবে। আমরা জানি শিলিগুড়ি পুরসভার মেয়র মাননীয় অশোক ভট্টাচার্য বারবার বিধানসভায় তোলেন যে আমাদের সঙ্গে বৈমাতৃসুলভ ব্যবহার করা হচ্ছে, তখন তাকে চেপে বসিয়ে দেওয়া হয়। তো এখানে রাজ্যে আমাদেরও বহু পঞ্চায়েত সমিতি আমরা জিতেছি, এক তো বোর্ড গঠন করতে দেওয়া হচ্ছে না, আর বোর্ড গঠন করার সময় তার আগে গিয়ে মুখ্যমন্ত্রী বলে আসছেন আমাদের সঙ্গে থাকুন, নাহলে কাজ করতে দেবো না, জেলা পরিষদ দিয়ে কাজ করা। পঞ্চায়েতকে শোষণ করা হচ্ছে, কর্মচারী দেওয়া হচ্ছে না, টাকা দেওয়া হচ্ছে না, প্রজেক্ট পাস করতে দেওয়া হচ্ছে না, বিভিন্ন ডিপার্টমেন্ট যে ইনচার্জ সেগুলো ঘোষণা করা হচ্ছে না, সর্বতভাবে অসহযোগিতা করা হচ্ছে। আর তিনি সেই একই জিনিস কেন্দ্রের বিরুদ্ধে আর আওয়াজ তুলছেন। তো এই হলে তো যুক্তরাষ্ট্রীয় কাঠামোই থাকবে না। সবচেয়ে বেশি অসম্মান করা আর তাকে ধ্বংস করার প্রয়াস মমতা ব্যানার্জি করছে। আপনারা জানেন চিত্তরঞ্জন হসপিটাল নিয়ে বেশ কিছু কিছু অভিযোগ এসেছে, আর্থিক অভিযোগ। চিত্তরঞ্জন যে হসপিটাল সেটা হচ্ছে অটোনোমাস বডি, কিন্তু সম্পূর্ণ আর্থিক সহায়তা কেন্দ্র সরকার করে। এমপ্লয়িরা যারা চাকরি করেন তাদের বেতন পান কেন্দ্রের টাকায়, আর সেই কেন্দ্রের টাকা যথেচ্ছ নয়ছয় হচ্ছে। সেখানে যত এমপ্লয়ি দরকার তার চেয়ে অনেক বেশি এমপ্লয়ি নেওয়া হয়েছে। এবং মজার ব্যাপার, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর এক ভাই চাকরি করেন, তার বিশাল প্রভাব, তার অঙ্গুল হেলানে সব চলে। তিনি ডিউটি আসেন না, কিন্তু সম্পূর্ণ তার উপস্থিতি দর্জ হয়ে যায়। কি করে হয় আমরা জানি না। আর এই অনিয়মিততা সিএজি রিপোর্টে এসেছে, দশ কোটি টাকা সেখানে আর দুর্নীতি হয়েছে, এটা নিয়ে বিভিন্ন মাধ্যমে, প্রচার মাধ্যমে এসেছে। এই ধরনের একাধিক লুটের রাজত্ব সব জায়গায় চলছে, আর সেখানে কিছু বলতে গেলে আপনার মুখ বন্ধ করার চক্রান্ত চলছে। কিছুদিন ধরে এই যে দু টাকা কিলো চাল কেন্দ্র সরকার তিরিশ টাকা খরচা করে পাঠাচ্ছে, গ্রাহকরা দু টাকা দিচ্ছেন, রাজ্য সরকার এক টাকা দিয়ে পুরো নাম নিয়ে নিচ্ছে যে উনি নাকি চাল দিচ্ছেন। কিন্তু দুর্ভাগ্য, সেই চালটা মেদিনীপুর থেকে কুড়ি কিলোমিটার দূরে আর লালগড়ের জঙ্গল খাস গ্রামে পৌঁছচ্ছে না, সেখানে আদিবাসীরা না খেতে পেয়ে মারা যাচ্ছে। সেটা তখন তিনি তার দায় নিচ্ছেন না, তিনি বলছেন অনাহারে মরেনি, অথচ রান্না করে সরকার থেকে খাবার দেওয়া হচ্ছে। এবং এই চাল যে কোয়ালিটির চাল আছে, যথেষ্ট ভালো কোয়ালিটির চাল কেন্দ্র সরকার পাঠায়, কিন্তু আমরা দেখলাম সেই চাল গায়েব হয়ে যাচ্ছে, তার জায়গায় পচা চাল, পোকায় ধরা চাল, যেটা পশুতেও খায় না, সেটা সাধারণ মানুষকে খাওয়ানো হচ্ছে। আমি মালদায় গেছিলাম, সেখানে শুনলাম যে মালদা থেকে চাল ঢোকার সঙ্গে সঙ্গে ট্রাক করে সে চাল চলে যাচ্ছে পাশেই বৈষ্ণবনগর মানিকচকে, আর সেখান থেকে বাংলাদেশে চলে যাচ্ছে শত শত ট্রাক সেই চাল, আর তার জায়গায় পচা চাল নিয়ে এসে গোডাউনে ভর্তি করা হচ্ছে সেখানে অসৎ কর্মচারীদের মাধ্যমে, এবং সেই চালই রেশনের মাধ্যমে মানুষকে পৌঁছে দেওয়া হচ্ছে, গন্ধযুক্ত আর দুর্গন্ধযুক্ত চাল। আর এটা ব্যাপক হারে হচ্ছে, এর মধ্যে কিছু কর্মচারী এবং টিএমসির লোকেরা যুক্ত। ধান কেনা হচ্ছে, ধান উঠতে আরম্ভ করেছে, ধান কাটা হচ্ছে, ধান ঝাড়া হচ্ছে। ধান কেনার জন্য সরকার একটা ব্যবস্থা করেছে। কেন্দ্র সরকার এই প্রথমবার দশটি আনাজের উপরে ঐতিহাসিক সহায়ক মূল্য ঘোষণা করেছে। তার মধ্যে ধানের উপরে সাড়ে সতেরোশো টাকা পার কুইন্টাল ঘোষণা করেছে। আগে সাড়ে বারোশো টাকা ছিল, সাড়ে সাড়ে পনেরোশো থেকে এখন সাড়ে সতেরো করেছে কেন্দ্র সরকার। কিন্তু এখানকার রাজ্য সরকারের অবহেলা এবং অব্যবস্থার জন্য সাধারণ গরিব চাষি সেই মূল্য পাচ্ছেন না। দিনের পর দিন তারা চাল নিয়ে যান বিক্রয় কেন্দ্রে, লাইনে দাঁড়িয়ে থেকে সারাদিন চান্স পান না, ফিরে আসতে হয় সেই চাল ধান নিয়ে। কতবার নিয়ে যাবেন, তাদের তো কাজ আছে। বাধ্য হয়ে তারা ফোড়েদের বিক্রি করছেন। ফোড়েরা হয়তো বারোশো টাকায় সেই চাল সে ধান কিনছেন, সাড়ে বারোশো টাকায় কিনছেন। চাষির ধান পয়সার দরকার আছে, তারা বিষের দাম, সারের দাম, জলের দাম শোধ করতে হবে, তাই বাধ্য হয়ে বিক্রি করছেন এবং হাতে হাতে পয়সা পাচ্ছেন। কোথাও কোথাও ফোড়েরাও তার সঙ্গে দুর্নীতি করছে, বলে পরে দেবো। কেন্দ্র সরকারকে বিক্রয় কেন্দ্রে ধান বিক্রি করতে গেলে যে চাষি বিক্রি করছে তার I card চাই বা আধার কার্ড চাই এবং তার খতিয়ান চাই জমির, তার জমি আছে কিনা আসলে, সে দালাল তো নয়। কোনো খতিয়ান টতিয়ান ছাড়াই দালালদের বিক্রি করা হচ্ছে বা ওখানে দালালরা গিয়ে বিক্রি করছে। আর সেই দালালরা যখন ধান কিনছে, ধান বিক্রি করতে যাচ্ছে, সেখানকার কর্মচারী বলেছেন যে আপনার কাছে পেপার নেই, আমি নেবো না, আপনার কাছে অ্যাকাউন্ট কোথায়? তারা বিভিন্ন লোকের অ্যাকাউন্ট, এমনকি সেই কন্যাশ্রী অ্যাকাউন্ট পর্যন্ত জমা দিয়ে দিচ্ছে, যেখানে টাকা জমা দিতে হবে। সে ধরা পড়েছে, কর্মচারী বিরোধিতা করেছেন, নিতে রাজি হননি, তার কানের কাছে বন্দুক ঠেকানো হয়েছে। সেই দিদির ভাইরা দালালরা ফোড়েরা করে, আর তিনি গিয়ে থানায় কমপ্লেন করেছেন যে আমার সুরক্ষা দেওয়া হোক, নাহলে আমি কাজ করবো না, ধান কিনতে পারবো না। এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। অথচ মুখ্যমন্ত্রী এবং খাদ্যমন্ত্রী রোজ স্টেটমেন্ট দিচ্ছেন ফোড়েদের আমরা দেবো না। আর ফোড়েরাই তো আছে, সরকারের কাছে লোক পৌঁছতে পারছে না। সরকারকে ধান দিলে দু মাসের আগে কোনো আর চেক পাওয়া যাবে না, চেক কবে পৌঁছবে তার কোনো নিশ্চিত নাই। তাই বারবার অব্যবস্থা হচ্ছে, মুখে বড় বড় কথা, কিন্তু সাধারণ যারা চাষি তারা পাননি। গতবারে বন্যা হয়েছিল, তার টাকা সবাই পাননি, যার জমি নষ্ট হয়েছিল সে পায়নি, যার ধান নষ্ট হয়েছে সে পায়নি, যার জমি নেই তার অ্যাকাউন্টে টাকা চলে গেছে। শস্য বিমার টাকা সবাইকে সমান বিতরণ করা হয়েছে এলাকায়, বিশেষ করে পার্টির লোকেরা পেয়েছে, যার ধান নেই, যার চাষ নেই। এই অব্যবস্থা লাগাতার চলেছে। এই কথা বলতে গেলে আপনার সম্বন্ধে কেস হবে, আপনাকে অনুমতি দেওয়া হবে না। এই ধরনের একটা ভয়ঙ্কর ব্যবস্থা ধান বিক্রি নিয়ে শুরু হয়েছে, ঠিক আলু বিক্রির সময় তাই হবে। আলুর ব্যাপারে আপনারা জানেন, এখনো নয় লক্ষ মেট্রিক টন আলু কোল্ড স্টোরেজে আছে। হিসাব করে দেখা গেছে চার মেট্রিক টন আলু আমরা খেতে পারি বাংলার লোকেরা, বাকি পাঁচ লক্ষ মেট্রিক টন কোথায় যাবে? মমতা ব্যানার্জির পলিসির জন্য আজকে আলুটা নষ্ট হবে। চাষিরাও আলু আনতে যাচ্ছেন না, কারণ যে ভাড়া দিতে হবে সে আলু বিক্রি করে সেই ভাড়া পাওয়া যাবে না, হিমঘরের ভাড়া। কারণ কি, অন্য রাজ্যে আলু পাঠানো মমতা ব্যানার্জি বন্ধ করেছিলেন। ফলে উড়িষ্যা, ঝাড়খণ্ডের মতো যারা আমাদের উপর নির্ভর ছিলেন তারা কয়েক বছরের মধ্যে আলু চাষ বাড়িয়েছেন, তারা আলু নিচ্ছেন না। আলু চাষ প্রশিক্ষণ নিয়ে আলু নিজেরা উৎপাদন করছেন। ফলে বাংলার এই পাঁচ লক্ষ মেট্রিক টন আলু কোল্ড স্টোরেজের মালিকদেরকে রাস্তায় ফেলে দিতে হবে, কেউ কিনবে না। আমরা দেখেছি এর আগেও যারা আলুর ব্যবসায়ী তারা যখন আলু নিতে যেতেন ট্রাক নিয়ে, ভাড়া নিয়ে, ট্রাকের সঙ্গে কথা বলে তারা জিজ্ঞেস করতেন যে আপনি কি নিয়ে যাবেন? যদি বলছে আলু নেবো কোল্ড স্টোর থেকে, বলছে আগে ভাড়া দিয়ে দিন, আমার হাজার টাকা ভাড়া, দু হাজার টাকা ভাড়া আগে পেমেন্ট করুন, নাহলে আলু নেবো না। কারণ কি, আলুর ব্যবসায়ী যখন বাজারে নিয়ে যেতেন সে আলুর দাম পেতেন না, তাকে ভাড়া না দিয়ে পালিয়ে যেতেন। সে আলু কি করবে ড্রাইভার ঠিক করতে পারতো না। আমি নিজে দেখেছি আসানসোলে আলুর বস্তা রাস্তার উপরে ডাই করা হচ্ছে, বলছে দশ টাকা বস্তা, দশ টাকা বস্তা, পঞ্চাশ কিলো আলুর দাম দশ টাকা। কেন? বলছে আলুর দাম দিতে হবে না, আপনি বস্তার দাম নিয়ে আর আলুটা নিয়ে যান, বস্তা দশ টাকা দাম, সেই দামটা দিন আলু ফ্রিতে। এই পশ্চিমবাংলায় হয়েছে, তার কোনো পরিবর্তন হয়নি। এবার পাঁচ লক্ষ মেট্রিক টন এই আলুর কি হবে ভবিষ্যৎ কেউ জানে না, যারা রেখেছিলেন তাদের টাকা কোথা থেকে আসবে কেউ জানে না। আবার কোল্ড স্টোরেজের দাম বেড়েছে, ভাড়ার দাম এক মাস থাকবে ডিসেম্বর, তার জন্য একশো আটষট্টি টাকা কত পার বস্তা কি এটা দেখলাম আমি পেপারে এসেছে। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি কৃষকদের, ধান চাষি, আলু চাষি, পাট চাষি, যারা সবচেয়ে বেশি অর্থকরী ফসল বাংলার, তার কোনো সুরাহা নাই। গত বছরের পাট এখনো থাকে, নূতন পাট নিয়ে চাষিরা বিক্রি করতে পারেন না, সহায়ক মূল্য পান না। অথচ মমতা ব্যানার্জি মহারাষ্ট্রে কোনো দু টাকা কিলো পেঁয়াজ বিক্রি হয়েছে, তার জন্য তার চোখে জল আসছে, পেঁয়াজ ওখানে তার ঝাঁঝ লাগছে মমতা ব্যানার্জিকে। অথচ এখানে আলু, ধান, পাটের যে মূল্য, সহায়ক মূল্য এবং বিক্রির সুযোগ চাষিরা পাচ্ছেন না, তার কোনো সমাধান নেই। নিজের দোষ ঢাকার জন্য মোদিজিকে গালাগালি দিচ্ছেন। কি বড় ভয়ঙ্কর অবস্থা কৃষকের ক্ষেত্রে। আমাদের আমি গোপীবল্লভপুরে আমার বাড়ি, সেখানে শুনলাম একটা পরিবারে এই রেশন কার্ডের যে কেলেঙ্কারি চলছে, ডিজিটাল রেশন কার্ড দেওয়া হবে বলে ফিফটি পার্সেন্টের কাছাকাছি রেশন কার্ড এখনো দেওয়া হয়নি। ফলে ওই গরিব মানুষগুলো ধান, চাল, গম ইত্যাদি যেটা পেতেন সেটা পাচ্ছেন না। গোপীবল্লভপুরে একটি পরিবারে বাবা বিপিএল, তার মেয়ে এপিএল, একই পরিবার আলাদা আলাদা কার্ড পাওয়া যাচ্ছে। খড়গপুরেতে প্রায় ওয়ান থার্ডের বেশি মানুষ এখনো ডিজিটাল রেশন কার্ড পাননি, এক বছর হয়ে গেল। পুরনো রেশন কার্ড বন্ধ করার জন্য তারা এই ধরনের যে খাদ্যশস্য পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন গরিব মানুষরা। কেন্দ্র সরকার ডিজিটাল কার্ড বানাবার জন্য পয়সা দিয়ে দিচ্ছে, এনারা নিজের পছন্দ মতো সংস্থাকে অর্ডার দেওয়ার জন্য তারা পুরো করতে পারছে না, নাহলে কাজ করছে না, ফলে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছেন। আর এনারা দোষ দিচ্ছেন কেন্দ্র সরকারকে। আধার কার্ড নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, আধার কার্ডে সবচেয়ে বেশি বিরোধিতা করছেন মমতা ব্যানার্জি, কারণ বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা, রোহিঙ্গারা এসে এখানে সুবিধা পাক, থাক থাক সরকারি সুবিধা নিক, তার জন্য আধার কার্ড যাতে না লাগু হয়, যাতে তারা সুবিধা থেকে বঞ্চিত না হয়, তার জন্য উনি বিরোধিতা করেছিলেন। এবং আধার কার্ড নাই বলে রেশন পাচ্ছে না বলে যে কমপ্লেন এসেছিল, কেন্দ্র সরকার রিল্যাক্স করেছে সেটা, যাতে আধার কার্ড ছাড়াও লোকেরা পেতে পারে। কিন্তু রেশন কার্ড ছাড়া কি করে পাবে? সে রেশন কার্ড দিচ্ছে না রাজ্য সরকার, তার ফলে সাধারণ মানুষ রেশন থেকে বঞ্চিত হচ্ছেন। এটা খুব দুর্ভাগ্যের ব্যাপার। এই কয়েকটি বিষয় বলার ছিল। আরেকটা যেটা আয়ুষ্মান ভারতের ব্যাপার, পশ্চিমবঙ্গ একটা কার্ড জারি করেছিল স্বাস্থ্যের জন্য। এখন আয়ুষ্মান ভারতে একটা পরিবার পাঁচ লাখ টাকা সুবিধা পেতে পারে, কেন্দ্র সরকার সে কার্ড ইস্যু করেছে, রাজ্য সরকারের কাছে পৌঁছে গেছে। কথা হলো পোস্ট অফিসের মাধ্যমে, কখনো অঙ্গনবাড়ির মাধ্যমে বিলি হবে। বলছে পোস্ট অফিসের স্টাফই নেই, কে বিলি করবে? অঙ্গনবাড়ির লোকেদের প্রচুর কাজ, কে বিলি করবে? ফলে সাধারণ মানুষ সেই সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছেন। আমার কাছে খবর এসেছে কেন্দ্র সরকার কিছু কিছু বাই পোস্ট বাড়িতে পাঠাতে শুরু করেছে, কারণ পশ্চিমবাংলার আজীব পরিস্থিতি, কেন্দ্রে যা কিছু সুবিধা তার থেকে এখানকার মানুষকে বঞ্চিত করাটা এখানে সরকারের কাজ। অথচ লাগাতার এনারা কেন্দ্র সরকারের সমালোচনা করেন। সরকারি বৈঠক, প্রশাসনিক বৈঠক থেকে কেন্দ্র সরকার, বিজেপি এবং নরেন্দ্র মোদীকে লাগাতার সমালোচনা করেন মুখ্যমন্ত্রী mamata banerjee. সামান্য এথিক নাই, সাধারণ মানুষের ভোটে নির্বাচিত একটি সরকার, তার প্রধানমন্ত্রী মাননীয় narendra modi, তার সম্বন্ধে উল্টা পাল্টা কথা উনি একটা প্রশাসনিক বৈঠকে বলছেন, যেখানে আইপিএস, আইএএস অধিকারীরা বসে আছে। কি করে বলতে পারেন মুখ্যমন্ত্রী? এটা কোন ধরনের সভ্যতা সংস্কৃতি এথিকের মধ্যে পড়ে? কিন্তু এটাই তার সরকারি পয়সায় পার্টির প্রচার, সরকারি প্ল্যাটফর্মকে ব্যবহার করে রাজনীতি করা। পার্টি আর সরকারের মধ্যে কোনো পার্থক্য নেই। টিএমসি দলটা কোথায় আর টিএমসির এই পশ্চিমবঙ্গ সরকার কোথায় খুঁজে পাওয়া যায় না। কোনটা সরকারি প্ল্যাটফর্ম, কোনটা দলীয় প্ল্যাটফর্ম আমরা বুঝে উঠতে পারি না। একই বক্তব্য দুই জায়গা থেকে শুনি, সরকারি পয়সা খরচা করে সেখান থেকে পার্টির প্রচার হচ্ছে। আসলে এই যে দল চলছে, আদৌ কি রাজনৈতিক দল না এটা গ্যাং চলছে? তোলাবাজির গ্যাং, সিন্ডিকেট রাজের গ্যাং। সরকারি সম্পত্তি, কেন্দ্রীয় সরকারি সম্পত্তি লুট করে এই দলটা চলছে, লুটে খাওয়ার একটা সুযোগ। সেই দলটাকে বাধ্য হয়ে এখানকার মানুষ সহ্য করছেন এবং বয়ে নিতে চাইছেন, তাই মানুষের থেকে পরিত্রাণ চাইছেন। সেই পরিত্রাণকে দেওয়ার জন্য আমরা যে গণতন্ত্র বাঁচাও যাত্রা করতে চেয়েছিলাম, তাকে যে কোনো প্রকারের শক্তি সামর্থ্য লাগিয়ে সরকার, পশ্চিমবঙ্গ সরকার ঠেকাবার চেষ্টা করছে। কারণ একটাই, কারণ এই সত্য কথা বলার আমরা সুযোগ পাবো, মানুষের সমস্যা তুলে ধরবো, তাই ঠেকাবার চেষ্টা করছে। এই কয়েকটি বিষয় ছিল।